কাবাব খেতে কার না ভালো লাগে? আর আজকে নিয়ে চলে আসলাম খাসির মাংসের কাবাব। আসসালামু আলাইকুম, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাবাব বানানোর জন্য প্রথমেই আমি ছোলার ডালগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, এই 1-1.5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর সেই এখন পানি থেকে সেগুলো উঠিয়ে নিয়ে আমি কড়াইতে প্রথমে ছোলার ডাল আর হাড় ছাড়া কিছু মাংস দিয়ে নিলাম। আর তাতে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি। এখন হচ্ছে জিরা গুঁড়া দিলাম, লবণ দিলাম, আর পরিমাণ মতো সব মশলাই দিতে হবে এখানে। এখানে একটু মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়াটা একটু পরিমাণ মতো দিবেন, কারণ অতিরিক্ত ঝাল হলে আবার খেতে ভালো লাগবে না। আর পরবর্তীতে এতে কাঁচামরিচও দেওয়া লাগবে। তো তারপর আমি এখানে একটু হলুদ গুঁড়া দিলাম। এখানে যেহেতু আমি আমার বাসার জন্য বানাচ্ছি, আমি সব কিছু এত পরিমাপ করে দিইনি, কারণ আমার আন্দাজ মতোই আমি সব কিছু এখানে দিচ্ছি। আর হচ্ছে তারপরে এখানে আমি দারচিনি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা সিদ্ধ করব সেজন্য আস্ত দারচিনি দিয়েছি, যাতে এর ফ্লেভারটা এর ভিতরে চলে যায়। তারপরে এতে আমি এলাচ দিলাম। বাটা মশলার সাথে আমি একটু এলাচের গুঁড়া দিয়েছিলাম, এই জন্য হচ্ছে আমি এলাচ আস্ত অবস্থায় অল্প করেই দিলাম। অতিরিক্ত এলাচের গন্ধ আবার ভালো লাগবে না। কয়েকটা হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। এটা আমি সিদ্ধ করব যেহেতু। আর সব শেষে আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে নিলাম। আর খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নয়, কারণ অতিরিক্ত তেল হলে আবার তেল তেল হয়ে থাকবে, তখন একটু সমস্যা হয়। সমস্যা বলতে মানে উপরে তেল উঠে যায়। আর হচ্ছে যেহেতু মাংসের ভিতরে থেকে এমনি হালকা চর্বি থাকে, তো সে কারণে হচ্ছে অল্প তেল তো এমনি মাংস থেকে বের হয়, সেজন্য তেলটা পরিমাণ মতো দিতে হবে। ওভার তেল মাংস রান্নার মতো মানে ওভার তেল দেওয়াটা আমার হচ্ছে ভালো লাগে না। এই তো আমি সব কিছু মাখা মাখা করে, আর হচ্ছে যেহেতু মশলাটা ব্লেন্ড করেছিলাম, ওই ব্লেন্ডের পানিটুকুই আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন আস্তে জাল দিয়ে এটা সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এটা দেখেন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দরভাবে। এখন আমি এটা হচ্ছে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আর এটা যে ব্লেন্ড করার পরে এতে আমি হচ্ছে ডিম মিশিয়ে দিয়েছি একটা। ডিম মিশানোটা স্কিপ করে গেছে। তো আপনারা যদি দেখেন যে খুব শক্ত হচ্ছে তবে বাইন্ডিংয়ে, তাহলে আরেকটা ডিম মিশাতে পারেন। আমি এখানে একটা ডিমই মিশিয়েছিলাম, আর একটা ডিম মেশানোতেই আমার বাইন্ডিংটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি, ওটার সাথে আমি অ্যাডজাস্ট করব। আর আমি এটা বানিয়ে যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, এই জন্যই আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আপনারা যদি টাটকা খান তাহলে কাঁচা পেঁয়াজটাই অ্যাড করতে পারেন।
তবে আমি হচ্ছে টাটকা খাবো না, যেহেতু আমি ডিপ ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করব, এই জন্যই আমি পেঁয়াজটা, কাঁচামরিচ আর রসুনটা ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে এটা হচ্ছে কাবাব বানিয়ে রাখলে আপনি অনেক দিন হচ্ছে পরেও খেতে পারবেন। আর কাঁচা পেঁয়াজের যেহেতু একটা গন্ধ থাকে, এটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলেও একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। আর এই যে আমি কাবাবের শেপ দিয়ে আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। যদি দেখেন যে অনেক পাতলা হয়ে গেছে তাহলে এখানে বিস্কিটের গুঁড়া মিশাতে পারেন, বিস্কিট বলতে টোস্ট বিস্কিটের গুঁড়াটা মিশাতে পারেন। তবে আমারটা যেহেতু পারফেক্ট হয়েছে আর এখানে আলাদা করে কোনো কিছু মেশানোর প্রয়োজন হয়নি। আর আমি এইভাবে কাবাবের শেপ দিয়ে সবগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে আমি একটু ডিপ ফ্রিজে রেখে তারপরে একটু শক্ত যখন হবে তখন এয়ারটাইট একটা বক্সে ভরে এটা হচ্ছে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যে কোনো সময় মেহমান আসলে বা যখনই খেতে ইচ্ছা করবে আপনি বের করে কয়েকটা ভেজে নিতে পারবেন। এই তো আমি তার একদিন পরেই এটা ভেজেছিলাম। আর ভাজার পরে দেখেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দুঃখিত যে ভাজাটা আমার স্কিপ হয়ে গিয়েছে, ভাজার সময়টা ভিডিও করার কথা মনে ছিল না। তো খুব সহজে এভাবে আপনারা কাবাব বানিয়ে নিতে পারেন। আর যে কোনো রান্নায় যদি একটা কাজ অগ্রিমভাবে করা থাকে তাহলে সেটা পরিবেশনের ক্ষেত্রে খুব সুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।